আমরা সেফটি মিটিংয়ের শুরুতেই আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি।
تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم.
সবাই ভালো আছেন?
আমরা কোরআন তেলাওয়াতের পরে কিছু আমরা কথা বলি কাজ রিলেটেড, সেফটি পারপাস, যাতে সবাই যারা কাজ করবে এখন কাজের মাধ্যমে তারা যাতে ভুল ত্রুটি না করে সেটা বলা হয়। এরপর আমরা ব্যায়াম করব।
বা আমার দ্বারা কারো দুর্ঘটনা না হয়। ঠিক আছে? নিজের এবং আপনাদের কারো যেন দুর্ঘটনা না হয়।
আমাদের
ঠিক আছে, রেডি? হ্যাঁ, আমরা বাম থেকে শুরু করি। কোমরে হাত দেন। ঠিক আছে? এবার মাথা ডান দিক থেকে বাম দিক, ঠিক আছে? পাঁচবার করে। One, two, three. কোমরে ব্যায়াম করবো, ঠিক আছে? কোমরে হাত থাকবে। রেডি? ডান দিক থেকে। One, two, three, four,
সবারই ভালো হবে।
ফাইভ। হ্যাঁ, স্টপ। এবার বাম দিক থেকে ডান দিক, ঠিক আছে? One, two, three, four, five. আচ্ছা, ঠিক আছে। এবার কোমরে হাত থাকবে, ঠিক আছে? ডান দিকে আর বাম দিকে পাঁচবার করে, ঠিক আছে? One, two, three, four, five, six, seven. চলে যাবে, ঠিক আছে? দুই হাতের এই আঙ্গুলটা যেন দুই পায়ের জুতোতে যায় লাগে, ঠিক আছে? রেডি? One,
আমাদের এক্সারসাইজ চলতেছে। আমরা প্রথমে সেফটি মিটিং এর ক্ষেত্রে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি। কোরআন তেলাওয়াত শেষে আমরা কিছু ব্রিফিং দেই, তারপরে আমাদের এক্সারসাইজ শুরু হয়ে যায়। এটা শীতকালীন একটা ওয়ার্ম আপ চলতেছে, কেননা কাজের শুরুতে এইরকমভাবে যদি এক্সারসাইজ করা হয়, শরীরের যে ঘুম থেকে ওঠার পর আমরা নর্মালি কোথাও যাই না, সোজা অফিসে চলে আসি, তো ওই আড়মোড়াটা আমাদের শরীরের ওটা ভেঙে যায় এই এক্সারসাইজের মাধ্যমে। দেখেন সবাই স্বতঃস্ফূর্তভাবে একসাথে করতেছে। ব্যায়ামের মাধ্যমে আসলে অনেক উপকার, আমাদের শরীরের যে অলসতা ভাব সেটা দূর হয় এবং ঘুম যে ভাবটা থাকে ঘুম থেকে ওঠার পর সেটাও দূর হয় এবং শীতকালে শরীরটা গরম হয়, যার কারণে কাজের ক্ষেত্রে খুব উপকার হয়। এখন আমাদের নেক্সট স্টেপ দেখায় দিচ্ছে আমাদের যে এক্সারসাইজ করান যিনি। এই কোমরের এই ব্যায়ামটা কিন্তু খুবই উপকার, যাদের কোমরে ব্যথা রয়েছে এবং কোমরের সমস্যা, তারা ডেইলি যদি এটা করতে পারে তাহলে খুব উপকার হবে। এখন যে ব্যায়ামটা করা হচ্ছে এটা হচ্ছে চেস্টের জন্য। আমাদের যে চেস্ট রয়েছে, চেস্টটা রক্ত সঞ্চালন খুব ভালো কাজ করে। এখন হালকা ওয়ার্ম আপ চলতেছে দৌড়ানোর মাধ্যমে, এতে শরীরটা গরম হচ্ছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এই কাজে অংশগ্রহণ করতেছে।